স্বাধীনতা যুদ্ধ, এই যুদ্ধকে আমরা সারা জীবনের অর্জন, আর বঙ্গবন্ধুকে আমরা হাজার বছরের নয়, মহাকালের শ্রেষ্ঠ বাঙালি। এর কারণ হলো যে এই ভূখণ্ডে জন্ম নেয়া কোনো বাঙালি একটা রাজ্য প্রতিষ্ঠা করেছে অথবা একটা রাষ্ট্র কায়েম করেছে, এই ইতিহাস এই বাংলায় গত পাঁচ হাজার বছরে নেই। শেখ মুজিবুর রহমানকে আপনি যত তুচ্ছ করেন, তাচ্ছিল্য করেন, যত কিছু বলেন, তার নেতৃত্বে, তার নামে এই গাঙ্গেয় বদ্বীপে যে একটি মানচিত্রের জন্ম হয়েছে, একটি পতাকার জন্ম হয়েছে, একটি পাসপোর্ট তৈরি হয়েছে, একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছে, একটি সংবিধান হয়েছে, এই জিনিসটি বাঙালি জীবনের পাঁচ হাজার বছরের রাজনৈতিক ইতিহাসে অন্য কোনো বাঙালির দ্বারা হয়নি। শাসক ছিল, রাজা ছিলেন, বাদশাহ ছিলেন, অনেক মেধাবী মেধাবী মানুষ ছিলেন, রাজ্যের বিস্তৃতি ছিল বিশাল। মানে এখন যে আমাদের মানচিত্র, এর বিশ পঁচিশটি মানচিত্রের সমান রাজ্যের বিস্তৃতি ছিল বিভিন্ন সময়টিতে। কিন্তু আজকের এই যে সত্তা, স্বাধীন সত্তা, এটা পাঁচ হাজার বছরে ছিল। এই জন্য বিবিসি বলেন, যা কিছু বলেন, ওই একজন শেখ মুজিবুর রহমান, কেউ বলেন তিনি ইন্টারমিডিয়েট পাশ করেছেন, কেউ বলেন টেনে টেনে নকল করে বিএ পাশ করেছেন, কেউ বলেন বাংলা বলতে পারেন না, ইংরেজি টেনে টেনে বলেন, কেউ বলেন সোহরাওয়ার্দীর বডিগার্ড, what ever মে, যাই বলেন না কেন, সারা দুনিয়া তাকেই সর্বকালের সেরা বাঙালি হিসেবে, সর্বকালের সেরা বাঙালি হিসেবে এক নম্বর বাঙালি বলে অভিহিত করেছে। এটাই বাস্তবতা। তো এই যে একটা ইতিহাস রচিত হচ্ছে, আপনি হাসান হাফিজুর রহমানের সেই মুক্তিযুদ্ধের যে ইতিহাসের ভলিউমগুলো কখনো উল্টিয়েছেন কিনা, পড়েছেন কিনা আমি জানি না। কিংবা ধরুন অন্নদাশঙ্কর রায়ের সে যে বিখ্যাত কবিতা, বঙ্গবন্ধুকে নিয়ে যে কবিতা, সেটি আপনি কতবার পড়েছেন? যতদিন রবে পদ্মা যমুনা মেঘনা বহমান, ততদিন কীর্তি রবে তোমার শেখ মুজিবুর রহমান। এটা আপনি কতবার পড়েছেন? আচ্ছা, এখন এরকম একটা কবিতা ডক্টর ইউনূসকে নিয়ে রচনা করেন, অন্য কোনো রাজনৈতিক নেতাকে নিয়ে রচনা করেন, শেরে বাংলাকে নিয়ে রচনা করেন, দেখেন তো আসে কিনা, নেতা কিভাবে তৈরি হয়। কিংবা ধরুন একটা গান যে তৈরি হয়েছে, শুনে একটি মুজিবরের তরে লক্ষ মুজিবরের ধ্বনি, আকাশে বাতাসে উঠে রনি, বাংলাদেশ আমার বাংলাদেশ। এই গানটিকে ফাইট করার জন্য, বিট দেওয়ার জন্য প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, কিংবা নতুন বাংলাদেশ গড়ব মোরা, কত কিছু তৈরি হয়েছে। দেখেন তো সেই গানটা, একজন মুজিবরের নাম নিয়ে যে গানটা, আপনি সুভাষচন্দ্র বসুকে নিয়ে লিখতে পারেন কিনা, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহকে নিয়ে লিখতে পারেন কিনা, লিয়াকত আলী খানকে নিয়ে লিখতে পারেন কিনা, বা হুসাইন মোহাম্মদ এরশাদকে নিয়ে লিখতে পারেন কিনা, দেখেন তো হয় কিনা। এটাই হলো যে মানুষের হৃদয়ের সঙ্গে ইতিহাসের সঙ্গে যে একটা মেলা বন্ধন, এই বন্ধনটা প্রকৃতিগতভাবে তৈরি হয়ে যায়। একটা রয়্যাল বেঙ্গল টাইগার, আপনি শত চেষ্টা করেও একটা বিড়ালকে রয়্যাল বেঙ্গল টাইগার বানাতে পারবে না, আল্লাহ ভাবে তৈরি করে দেয়। এনিওয়ে, এভাবে নেতার জন্য গান তৈরি হয়েছে, দেশের জন্য গান তৈরি হয়েছে। কি গান? সবকটা জানালা খুলে দাও না, ওরা আসবে চুপি চুপি। একটা গান তৈরি করেন তো এভাবে মুক্তিযুদ্ধকে নিয়ে। কিংবা সোনা সোনা সোনা, লোকে বলে সোনা সোনা নয় যত খাঁটি, একটা গান তৈরি করেন তো এভাবে বাংলাদেশকে নিয়ে, একটা নতুন ভূখণ্ডকে নিয়ে এভাবে একটা গান তৈরি করেন তো। আমারই দেশ সব মানুষের, গরিবের, এই যে গানটা, একটা গান এভাবে একটা গান রচনা করেন তো। কিংবা জাতিসংঘ ধরেন নজরুল ইসলাম এরা তৈরি করেছে, যাকে বলা হয় বাংলাদেশ তৈরি করার আগে আমার সমান আর বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা তৈরি করেছে বা রচনা করেছেন রবীন্দ্রনাথ। এটাকে বাদ দেন, বাদ দিয়ে অন্য যে গানগুলো, অন্য যে কবিতাগুলো, অন্য যে ইতিহাসগুলো মাকে মনে পড়ে, বা আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর উবায়দুল্লাহর সেই কবিতা তৈরি করেন না। আমাদের মুক্তিযুদ্ধকে নিয়ে যে সাহিত্য তৈরি হয়েছে, আচ্ছা এরকম একটা সাহিত্য আপনি এরশাদ জামানাতে এরশাদের পত্র নিয়ে তৈরি করেন। মুক্তিযুদ্ধকে নিয়ে যে সাহিত্য তৈরি হয়েছে, এরকম একটা সাহিত্য এই যাকে বলা হয় দু হাজার চব্বিশ সনের যে অভ্যুত্থান, দ্বিতীয় স্বাধীনতা আপনারা বলছেন, আমরা বলছি, এটা নিয়ে তৈরি করেন তো দেখেন হয় কি। যদি করতে পারেন তাহলেই মনে করবেন যে আপনি উনিশশো একাত্তর সনকে বিট করতে পারেন। আওয়ামী লীগের যে উনিশশো একাত্তর সনের ন্যারেটিভ, সেই ন্যারেটিভ বা তাদের যে বক্তব্য, তাদের যে দৃষ্টিভঙ্গি, আমি একমত। কিংবা মুক্তিযুদ্ধের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কর্মকাণ্ড, তার সিদ্ধান্ত, আমি অবশ্যই একমত নই। কিন্তু উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর পর্যন্ত, সাতচল্লিশ সন থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যে ইতিহাসের যে ধারাবাহিকতা, সেই ইতিহাসের ধারাবাহিকতায় যে মানচিত্র তৈরি হয়েছে, যে পতাকা তৈরি হয়েছে, যে আবেশ তৈরি হয়েছে, যে আবেগ তৈরি হয়েছে, যে ইতিহাস এবং ঐতিহ্য তৈরি হয়েছে, সেই ঐতিহ্যটি সকলের, সকলের সেই ঐতিহ্যকে আওয়ামী লীগ একা নেওয়ার চেষ্টা করেছে। এর দায় আওয়ামী লীগকে বিভিন্ন সময় বহন করতে হয়েছে এবং এখন হচ্ছে, আগামীতে হবে।
তো আওয়ামী লীগকে আক্রমণ করতে গিয়ে যারা ভুল করে একাত্তরকে আক্রমণ করে, এটা আমাদের এই যে রাজনীতির যে শ্রেণী চরিত্র, এই শ্রেণী চরিত্রে আমরা আমাদের যে অস্তিত্ব এটি হারাতে বসবো। আপনারা জানেন যে রাজনৈতিক কারণে উনিশশো একাত্তর সনে জামায়াত ইসলামী বাংলাদেশের বিরোধিতা শুধু করেনি, তারা সশস্ত্র যুদ্ধ করেছে। অর্থাৎ পাকিস্তান হানাদার বাহিনীর পক্ষে তারা যুদ্ধ করেছিল, তাদের সশস্ত্র বাহিনী ছিল এবং যুদ্ধাপরাধ বলতে যেটি বোঝায় সেটি তারা করেছিল। যেমন ধরুন আমরা যদি চব্বিশ সন দু হাজার চব্বিশ সনে সেনাবাহিনীর সঙ্গে ছাত্রলীগের একটা বাহিনী হতো, কারাকার বাহিনী, রাজাকারের নামের পরিবর্তে কারাকার বাহিনী। যুবলীগের একটা বাহিনী হতো আলবদরের পরিবর্তে আল টটর বাহিনী। তারপরে যুব মহিলা লীগের ধরেন একটা বাহিনী হতো গোংসা বাহিনী। এবং সেনাবাহিনী, পুলিশ এরা মানে তাদের অস্ত্র শস্ত্র এই সমস্ত গুংসা বাহিনী, কারাকার বাহিনী এদের হাতে দিত। এবং এই যে জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড, এটি ত্রিশ লাখে না হোক তিন লাখে পৌঁছেছে। ধরুন তিন লাখ, সবাই বলে যে উনিশশো একাত্তর সনে ত্রিশ লাখ শহীদ হয়নি, তিন লাখ, শেখ মুজিব ভুল করে ত্রিশ লাখ বলে ফেলেছে। What ever, নয় মাসে তিন লাখ লোককে আপনি হত্যা করে দেখেছেন কতগুলো লাশ, তিন লাখ লাশ হয়, কেমন দেখায়? লাশ, তিন লাখ লাশ একত্রে করলে কত বড় একটা পিরামিড তৈরি হয়। তিন লাখ লাশের মধ্যে কয়টা নারী, কয়টা শিশু, কয়টা বৃদ্ধ বনিতা রয়েছে। আর এই যে তিন লাখ লাশ সরাসরি যদি হত্যা করা হয়, তাহলে দুই কোটি লোক যে ভারতে পালিয়ে গেছে, তাদের মধ্যে নয় মাসে কতজন লোক মারা গেছে, তাদের সংখ্যা কত, আসার পথে কত লোক মারা গেছে, যাওয়ার পথে কত লোক মারা গেছে, কলকাতাতে বসে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে দুই কোটি লোকের মধ্যে কত লোক মারা গেছে, এটা হিসাব করেন তো, সেগুলোকে আপনি কিভাবে ধরবেন? স্বাভাবিক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু, ম্যালেরিয়া, রোগাক্রান্ত না যুদ্ধাহত, কত হয়? এনিওয়ে, এগুলো নিয়ে বিতর্ক দরকার নেই। কিন্তু যেটি সাধারণ মানুষ বলে যে একেবারে সরাসরি পাকিস্তানি হানাদার বাহিনী, তার দোসর রাজাকার আলবদররা ডাইরেক্ট গুলি করে যদি তিরিশ লাখের পরিবর্তে তিন লাখ লোক মেরে থাকে, এবং সেই তিন লাখ লোক যদি দু হাজার চব্বিশ সনে আসতো, অর্থাৎ সাড়ে সাত কোটির মধ্যে যদি তিন লাখ হয়, তাহলে আঠারো কোটিতে ছয় লাখ লোক মরার কথা, তাই না? তো সেই ছয় লাখ লোক যদি দু হাজার চব্বিশ সনে মারা যেত, এবং এই মৃত্যুটার মধ্যে যদি ছাত্রলীগ, যুবলীগ সরাসরি অস্ত্র দিয়ে এই গুলাগুলি করে মারত, তাহলে বাংলাদেশের রাজনীতিতে ছাত্রলীগের, আওয়ামী লীগের অবস্থা কেমন হতো একবার একটু চিন্তা করেন তো। যেমন হতো ঠিক তেমনই কিন্তু অবস্থা সেই জামায়াত ইসলামীর অথবা তাদের যে সংগঠন সেই রাজাকার আলবদর আশরাফ, এই জায়গাটাকে কিন্তু বিভেদ সৃষ্টি করার, বিসংবাদ সৃষ্টি করার চেষ্টা না করে বঙ্গবন্ধু এই জায়গাটাতে মিনিমাইজ করেছিলেন জাতীয় ঐক্যের স্বার্থে।
ইসলামের স্বার্থে। কারণ হলো যারা এই শান্তি বাহিনীতে ছিলেন, রাজাকার ছিলেন, আলবদর ছিলেন, যত ক্রাইমই তারা করেন না কেন, তাদের দাড়ি এবং টুপি থাকার কারণে সাধারণ মানুষের একটা আবেগ এবং অনুভূতি ছিল, যেটিকে বঙ্গবন্ধু শ্রদ্ধা করেছিলেন, ক্ষমা করেছিলেন। একেবারে দৃশ্যমান যে বিচারগুলো না করলেই নয়, সেই বিচারগুলো তিনি করেছিলেন এবং কিছু বিচার রেখে দিয়েছিলেন ভবিষ্যতের জন্য, যেটি করতে গিয়ে আওয়ামী লীগ বাড়াবাড়ি করেছে। এই বিচারটি আওয়ামী লীগ বাড়াবাড়ি করেছে, কোনো সন্দেহ নেই। আমি যেভাবে বলেছি, সাইদি সাহেবের যে বিচার, কাদের মোল্লার বিচার, কামরুজ্জামানের বিচার, এটা ঠিক হয়, এটা এখনো বলছি। আবার এখন যা কিছু হচ্ছে এটা কোনো অবস্থাতে ঠিক হচ্ছে না, কোনো অবস্থাতে ঠিক হচ্ছে না। তো যেটা বলছিলাম, আহ তার যে সেই একাত্তরের যে কর্মকাণ্ড, সেই একাত্তরের কর্মকাণ্ড মুখে বলছে we are sorry, কারো মনে যদি আঘাত দিয়ে থাকি, not like that. জামাতের পলিট ব্যুরোতে বা জামাতের যে কেন্দ্রীয় কমিটির বৈঠকে তারা অ্যানানিমাসলি সিদ্ধান্ত নেবে এবং সেটা রেজুলেশন আকারে তাদের গঠনতন্ত্রে থাকবে, সে ভুলের কথা। এইটা হলে বলা হয়, মানে যাকে বলা হয় তাদের যে অনুশোচনা, তাদের ভুল স্বীকার, সেটা তারা করেনি এবং করবেও না। সেটা না করে তারা এই যে চব্বিশের যে বিপ্লব, গণ অভ্যুত্থানটি, এটিকে তারা ওন করেছে এবং এটাকে তারা ওন করেছে এবং এটার পেছনে যে বিনিয়োগ, ডিজাইন, ম্যাটিকুলাস ডিজাইন, অংশগ্রহণ, যারা যারাই ছিল দেশি বিদেশি, তাদের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে জামাত। এবং এই কারণে এই সময়টিতে জামাত খেলতে পারছে, অসাধারণভাবে খেলতে পারছে এবং তাদের এই খেলার সঙ্গে কিন্তু বিএনপি অন্য সবাই পারছে না। কিন্তু সমস্যাটা হয়ে গেছে যে একাত্তর সনের যে ন্যারেটিভ, একাত্তর সনের যে প্রেক্ষাপট, একাত্তরের যে অর্জন, সেটা পতাকা, সংবিধান, তারপর মানচিত্র, মানুষের আবেগ, অনুভূতি, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, এই পুরো যে আখ্যানটি, সেই আখ্যানটি রিসেট করে চব্বিশের জুলাই আগস্টের বিপ্লব বলেন, এটাকে চার্টারের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যা কিছু করতে চাচ্ছেন বা জামাত যে কাজটা করতে চাচ্ছেন, এই কাজটি করা কি সম্ভব হবে, বা এই কাজের ফলে রাষ্ট্রের কি কি ক্ষতি হবে? ইতিমধ্যে আমরা দেখেছি যে অনেক চেষ্টা হচ্ছে। মূল ব্যাপারটা হলো যে আওয়ামী লীগের স্বৈরতন্ত্র, সেটা যদি আপনি বলতে চান তাহলে এটার সঙ্গে আপনি সেই আওয়ামী লীগের অতীত স্বৈরতন্ত্রের তুলনা করতে পারেন। জমানার সেই যে ব্যর্থতাগুলো, তার স্বৈরতন্ত্র, তার সঙ্গে এইবারে আওয়ামী লীগের আপনি তুলনা করতে পারেন। তবে এর সাথে স্বৈরতন্ত্র কিংবা বিএনপির তো পতন হচ্ছে, একাধিকবার বিএনপির পতন হয়েছে।
তার সঙ্গে তুলনা করতে পারেন। একটা স্বাধীন দেশে একটা সরকারের স্বৈরতান্ত্রিক সরকার ব্যবস্থা পরিবর্তন হলো, শ্রীলঙ্কাতে পরিবর্তন হয়েছে, পাকিস্তানে পরিবর্তন হয়েছে, কিন্তু সেই পাকিস্তানের সাতচল্লিশের ইতিহাস কিন্তু শ্রীলঙ্কার স্বাধীনতার ইতিহাস নিয়ে এই যে বন্দরনায়কের যে ইতিহাস, সেটা নিয়ে তো কেউ প্রশ্ন তুলে, কিন্তু আমরা সেই কাজগুলো করছি। ফলে একাত্তরকে প্রতিস্থাপিত করার জন্য চব্বিশের যে উদ্যোগ, যেটি এই পঁচিশ সনে এসে দু হাজার পঁচিশ সনে এসে আছড়ে পড়েছে এবং সবকিছু তছনছ করে দেওয়ার যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা আখেরে বা শেষ অবধি আমাদের জন্য ভালো ফলাফল আনবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।